Hello friends, welcome to my channel. আমি চলে এসেছি তোমাদের জন্য সেকেন্ড পার্ট নিয়ে। আর আমি তোমাদের ফার্স্ট পার্টে দেখিয়েছি যে প্রথম জায়গায় কোথায় গেছিলাম, কিসে করে গেছিলাম সবাই মিলে এবং কিভাবে এনজয় করতে করতে গেছি। যদি তোমরা আমার ফার্স্ট পার্ট না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে নিশ্চয়ই দেখে নিও। এখন আমরা সেকেন্ড যে জায়গাটা যাচ্ছি সেটা অনেকেরই পছন্দের এবং অনেকেই গেছে অনেকবার। আর এখন আমি নেক্সট জায়গায় কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য নিশ্চয়ই আমার সাথে থাকো, ভিডিও স্কিপ না করে। তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক। আর ফ্রেন্ডস, আমি যখন বোট পার হচ্ছিলাম তখন এই চাঞ্চিকিগুলো দেখো, এখান থেকে অত দূর কত দূর পর্যন্ত ছিল এই চাঞ্চিকিগুলো। আমরা সকলে একসাথে উঠে পড়েছি বোটে। আর এর মধ্যে রাখি নাকি বলছিল ওর খুবই ভয় করে বোটে উঠে। আমরা যখন যাচ্ছিলাম তখনও কুয়াশাচ্ছন্ন ছিল, সূর্য ঠিকভাবে ওঠেনি, কিন্তু দেখে খুবই সুন্দর লাগছিল পুরো জায়গাটা। তো ফ্রেন্ডস, আমরা গঙ্গা পার হয়ে চলে এসেছি। এবার উঠতে হবে আমাদেরকে টোটোতে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা টোটোয় উঠে পড়েছি। তো স্যার সবাইকে নিয়ে চলে গেল একটা হোটেলে টিফিন খাওয়ানোর জন্য। টিফিনে ছিল কলা, ডিম, কেক, আরও অনেক কিছু ছিল। তা তার মধ্যে রাখি বলছিল খুব খিদে পেয়ে গেছে, তার জন্য খাওয়া শুরু করে দিয়েছিল। টিফিন খাওয়ার পর আমরা সকল মিলে চলে গেলাম সেই জায়গাতে। তো নিশ্চয়ই অনেকে দেখে বুঝতে পেরেছো জায়গাটা কোথায়। তো ফ্রেন্ডস, একদম ঠিক ধরেছো, আমরা এসেছি এখন Hazarduari, এটি মুর্শিদাবাদ জেলায় অন্তর্গত। আর Hazarduari তে ঢুকি সব থেকে বেশি ভালো লাগছিলো ছোটো ছোটো গাছগুলো ও গোলাপ গাছগুলো। আমরা সবাই খুবই হ্যাপি ছিলাম, আর যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি এখানে। এবার টিকিট কাটতে হবে, তো সবাই মিলে টাকা জমা দেওয়ার পর স্যারাই টিকিট কেটে নিয়ে এনে দিল। আর টিকিট কাটার জন্য লেগেছে পঁচিশ টাকা। রাখি কেমন লাগছে বল এসে?
খুবই ভালো লাগছে, প্রথমবার এলাম।
আমি তো ফার্স্ট টাইম, আমি কি দশবার এসেছি?
হয়তো আগে এসেছিস।
কি বনমাস,
গোলাপগুলো কি সুন্দর লাগছে দেখ দেখতে।
দারুণ দারুণ। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
Hazarduari র সামনে থেকে খুবই সুন্দর লাগছিল এবং অনেক ধরনের বড় ছোট অনেক ধরনের গাছই ছিল। তো ফ্রেন্ডস, এই হচ্ছে Hazarduari, চলো দেখে নিই।
Okay, let's go.
আর এখানে আসার পর তো সকলেই ব্যস্ত, কেউ ফটো তোলার জন্য তো কেউ ভিডিও করার জন্য। যদি কেউ আসতে চাও এই মুর্শিদাবাদের Hazarduari তে, তো আমি বলতে চাই তাদেরকে শীতের টাইম আসার জন্য, কারণ যেভাবে গাছগুলো, ফুলের গাছগুলো অন্য টাইম তোমরা যেভাবে দেখতে পাবে না, কিন্তু শীতের টাইম ঠিক সুন্দরভাবে সব কিছু তোমরা ঘুরে দেখতে পাবে এবং ঘুরে অনেক আরাম। তো এখন আমরা সবাই মিলে Hazarduari র ভেতরে যাবো। আর Hazarduari র ভেতরে ফোন অ্যালাউড ছিল না, তার জন্য ফোন সুইচ অফ করতে হয়েছিল।
দেখে তো চলে এসেছি,
কেমন লাগলো ভেতরে?
মাথায় কিছু ঢুকলো না, এত বড় সব গুলিয়ে গেল আমার।
এত বড় নাকি? আমি এখন যাচ্ছি নিচের দিকে মদিনা মসজিদ ও ইমামবাড়াটা দেখতে। এই যে এটা হচ্ছে ইমামবাড়া। তো আমি একটু হেলে দিল সবার মধ্যে একটু শর্ট ভিডিও করার জন্য কিছু ভিডিও করে নিলাম। আর এক জায়গায় মদিনা মসজিদের পাশে তোমরা দেখতে পাচ্ছ খুব বড় একটা কামান রাখা ছিল। ইমামবাড়ার সাইড দিয়ে অনেক দেখার মতো জায়গা ছিল, তো আমরা চলে গেলাম সেখানেই। আমরা দেখলাম যে এক জায়গায় নতুন করে আবার গোলাপ গাছ লাগানো হয়েছে।
এটা হচ্ছে ঘড়ি ঘর। এখান থেকে হাজারদুয়ারিটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল, সব কিছু খুব সুন্দর লাগছিল। ফ্রেন্ডস, হাজারদুয়ারিটা দেখে আমার খুব খুব সুন্দর লেগেছে, খুব ভালো জায়গাটা। আর এখন আমরা যাচ্ছি হাজারদুয়ারির বাইরে। তো কারা কারা এখানে ঘুরতে এসেছিলো আমাকে নিশ্চয়ই কমেন্টে বলো। হাজারদুয়ারির বাইরে ছোটদের ও বড়দের জন্য অনেক রকমের জিনিস ছিল, আখের রস ছিল, ঘোরার গাড়িগুলো তো আমার খুবই সুন্দর লেগেছে দেখে। তো ফ্রেন্ডস, আমিও কিছু নিয়ে নিলাম আমার ফ্যামিলির জন্য। কি নিয়েছি সেটা আমি তোমাদের একবারে বাড়িতে দেখাবো। তারপর আমরা আবার চলে এলাম সেই হোটেলে যেখানে আমরা টিফিন করেছিলাম। তো এখন আমরা এসেছি দুপুরের খাওয়ার জন্য। তো আমরা সকলে মিলে নিয়ে নিয়েছিলাম চিকেন ভাত, আর চিকেন আর সবই সবজি খুব সুন্দরভাবে রান্না করা হয়েছিল, খুব সুন্দর ছিল খেতে।
আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। কেমন লাগলো খাবার? ভালো, যেমন বুঝলাম।
তো খাবার খাওয়ার পর আমি সামনে একটি দোকান দেখেছি, তো আরও অনেক দোকান ছিল, তো আমি এই দোকানে এলাম। এখানে ছোট ছোট অনেক ধরনের জিনিস ছিল, আর জিনিসগুলো খুবই সুন্দর ছিল, আরও অনেক কিছু ছিল। আমি এখান থেকেও কিছু কিনে নিলাম। আর এখানে বেশিরভাগ জিনিসই ছিল কাঠের, যেগুলো খুবই সুন্দর। তো ফাইনালি আমার হাজারদুয়ারি ঘোরা হয়ে গেল। এখন আমরা টোটোয় চড়ে পড়েছি অন্য আরেকটি জায়গায় যাওয়ার জন্য। এরপরের জায়গাটা আরও সুন্দর, অনেকেরই পছন্দের জায়গা সেটা হয়তো। তো এর পরের জায়গায় ঘুরে আমরা চলে যাব সবাই মিলে বাড়ি। তো এর পরের জায়গাটা আমি পার্ট থ্রি বলে আমার চ্যানেলে পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।